দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ATN Bangla লাইফস্টাইল বিষয়ক সাপ্তাহিক আয়োজন লাইফ এন্ড বিউটিতে, এবং প্রতিবারের মতো আমি আপনাদের সাথে আছি মারিয়া শিমু। আমরা এই আয়োজনে লাইফস্টাইল, বিউটিফিকেশন এবং নানান ধরনের ট্রানজিশন যে থাকে লাইফে আমাদের ভালো থাকবার জন্য, সুস্থ থাকবার জন্য, হেলদি থাকবার জন্য, সেগুলো নিয়ে কথা বলি। আজও আমরা সাজিয়েছি আমাদের এই আয়োজন একটু ভিন্নভাবে। আজ আমরা কথা বলবো মেয়েদের, স্পেশালি মেয়েদের সেমি পার্মানেন্ট যে মেকআপগুলো হয় অথবা যেই ট্রিটমেন্টগুলো, যেই বিষয়গুলো এখন আমাদের দেশে বেশ হাইপড, নিজেদেরকে আরেকটু লং সময়ের জন্য সুন্দর রাখবার, সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং সেই বিষয় নিয়ে কথা বলবার জন্য যাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের স্টুডিওতে, তিনি কিন্তু কম বেশি আমাদের সকলের অত্যন্ত পরিচিত মুখ এবং সোশ্যাল মিডিয়াতে তো আসলে আমরা মোটামুটি বলা যায় যে এই বিষয়গুলোর পায়োনিয়ার যারা রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম একজন। আমরা আমন্ত্রণ জানাচ্ছি তিশা'স বিউটি হাবের ওনার এবং বিউটি এক্সপার্ট ফারহানা সামাদ তিশাকে। কেমন আছেন?
এই তো আপু, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো।
আমি বেশ ভালো আছি এবং আপনাকে দেখে বেশ ভালো লাগছে। You looking so pretty.
Thank you so much. You too.
তো thank you. তো প্রিটি হওয়ার, যারা আসলে বিউটিফিকেশন নিয়ে কাজ করে বা যারা সৌন্দর্য বৃদ্ধি নিয়ে কাজ করে তারা সবসময় সুন্দর থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু তার থেকে আপনি একটু এক্সট্রা বেশি সুন্দর। এটার রহস্যটা আমরা জানবো, কি কি করেন, কি কি মেনটেন করেন, এবং আমাদের দর্শকদের জন্য সেটা বলতেও হবে।
আজকাল তেমন কিছু করতে হয় না। এই তো এখন সেমি পার্মানেন্ট যে মেকআপগুলো চলে এসছে, এটা আমাদের লাইফ কিন্তু অনেক ইজি করে দিচ্ছে।
অবশ্যই।
যেমন আইল্যাশ এক্সটেনশনটা যদি করা হয়, তাহলে কিন্তু আমাদের ঘুম থেকে উঠলে আমরা অলমোস্ট রেডি।
হুম হুম হুম
আমাদেরকে কোনো আই মেকআপ করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না। জাস্ট একটু ব্লাশ অ্যান্ড হালকা একটু লিপস্টিক দিলে আমরা ready to go out, right?
Right.
তারপর হচ্ছে নেইল এক্সটেনশন, এটা করলে, কারণ আপনি ধরেন সুন্দর করে একটা প্রোগ্রামে যাওয়ার জন্য রেডি হলেন, শাড়ি পরলেন বা যে কোনো আউটফিট ক্যারি করলেন, আপনার জুয়েলারি পরলেন, সব কিছু আছে, মেকআপ করলেন, বাট আপনার হাতে যদি নেইলস না থাকে একটু ইনকমপ্লিট ফিল হয়।
হুম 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 হুম
সো ওইটা কিন্তু এক্স্যাক্টলি, সো ওইটা কিন্তু আপনাকে একটা গার্লি গার্লি লুক, যে একটা স্পেশাল একটা মানে ফেমিনিন একটা বিষয় চলে আসতেছে, পাশাপাশি কিন্তু আপনার কনফিডেন্টটাও অনেক বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমি যতই অর্নামেন্টস পরি না কেন ফেমিনিন একটা বিষয় চলে আসে। আচ্ছা।
সো এই জিনিসগুলো আরও এখন তো অনেক কিছু চলে এসছে, যেরকম হেয়ার এক্সটেনশন, অনেকের চুলের প্রবলেম থাকে, সবার তো চুলের থিকনেস অ্যান্ড ইয়ে সমান হয় না।
হুম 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 সমান থাকে না।
জি জি, ওইটার জন্য কিন্তু সলিউশন চলে আসছে। সো এখন বলতে গেলে আমাদের দেশে সব কিছুরই সলিউশন আছে।
আচ্ছা, এবং খুব সুন্দর প্রপার সলিউশন আছে তো,
জি, সুন্দর থাকাটা কিন্তু এখন বেশি কষ্টকর না।
এবং সুন্দর থাকাটা এখন নেসেসিটি, সুন্দর থাকাটা অ্যাকচুয়ালি কোনো অপশন না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, রাইট।
তো তিশা'স বিউটি হাব নিয়ে আমরা কথা বলছিলাম, যে সময়ে আসলে তিশা'স বিউটি হাবের জার্নিটা স্টার্ট হয়েছিল 2019-এ, if I am not wrong, সেই সময়টা আমাদের দেশে এই যে সেমি পার্মানেন্ট মেকআপ অথবা ল্যাশ এক্সটেনশন, নেইলস এক্সটেনশন, এগুলো তো আমাদের অনেক চিন্তা ভাবনার বাইরেই ছিল যে বাংলাদেশে এটা কোথায় পাবো বা পাওয়া যায় না, হয়তোবা যারা বিষয়গুলো জানতো তারা বাইরে গেলে করে আসতো।
G, yes. নেইল এক্সটেনশন বাইরে ছিল, বাইরে গিয়ে করে আসতেন।
তো তখন আপনি এই যাত্রাটা শুরু করেছিলেন, কি চিন্তা করে আসলে শুরু করেছিলেন, এবং যেহেতু ট্রেন্ডও ছিল না আমাদের দেশে কিন্তু খুব একটা, তো আপনার ভিশনটা কি ছিল?
না, টু বি ভেরি অনেস্ট, আমি আসলে কখনো ভাবিনি যে এই ক্যারিয়ার নিয়ে আমি আগাবো। মানে I am very glad যে আমি এই প্রফেশনটা চুজ করতে পেরেছি ওয়াইসলি।
আচ্ছা,
বাট প্রথমে আমার তো অবশ্যই ফ্যামিলিগতভাবে একটা ইয়ে ছিল যে আমি, হয় না যেটা হয়, বাবা মারা কি চায় যে আমরা লেখাপড়া করব, হয়তো বা ইঞ্জিনিয়ার হব, ডক্টর হব, ব্যারিস্টার হব।
ডাক্তার হব।
সো আমার বাবার নাম কিন্তু জজ, উনি চাইতেন কিন্তু আমি যেন ব্যারিস্টার হই, এবং বাংলাদেশের না, উনি চাইতেন আমি বিদেশের কোনো একটা ব্যারিস্টার হই।
আচ্ছা আচ্ছা।
সো ওই প্রফেশন থেকে টোটালি মানে একদম টার্ন করে আমি একটা ডিফারেন্ট প্রফেশনে, হ্যাঁ অমনভাবে চলছিল।
এবং ছোটবেলা থেকে নিশ্চয়ই জার্নিটা অমন ভাবেই চলছিল,
তো সামহাউ মানে আমার মনে হলো যে যদি ব্যারিস্টার না হলাম, অন্য ওটাতে আমার ইচ্ছা ছিল না, টু বি ভেরি অনেস্ট, বাবার ইচ্ছা ছিল, হ্যাঁ ফ্যামিলির ইচ্ছা ছিল, আমার বাবার একটা স্বপ্ন ছিল, হয় না যে জজের মেয়ে ব্যারিস্টার, এই জিনিসটা আমার বাবা বলতে চাইতো, আমার মেয়ে তো ব্যারিস্টার।
ফ্যামিলির ইচ্ছে ছিল। হুম হুম হুম
<laughs> তো ওই জায়গা থেকে পরে ওইটা আমার মনে হলো যে যখন বড় হলাম, মানে আমরা তো নিজেদের এইমটা নিজেরাই চুজ করা শিখে যাই, তখন প্রথমে কর্পোরেটে একটা চিন্তাভাবনা ছিল যে আমি কর্পোরেট জব করব বা কিছু একটা মানে বড় লেভেলের, অবশ্যই কোনো কিছু একটা করবো আমি বড় লেভেলের, এটা আমার প্রথম থেকে মানে আমার অ্যাম্বিশনটা অনেক বড় ছিল।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আমি ভাবলাম যে আমি যদি অনেক বড় কর্পোরেট জবও করি, ম্যাক্সিমাম মানে কত দূর আগাতে পারবো, বা অনেক মানে হয় না যে আমি স্যালারি বা কি কত বেশি হবে, হ্যাঁ আমাদের দেশে তো হ্যাঁ গ্রোথটা কতটুকু, সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছে না, I think I should choose something different, মানে কোনো ডিফারেন্ট কোনো প্রফেশনে ঢুকে যায়।
জবের গ্রোথটা আসলে কতটুকু?
তখন মনে হলো যে আমি বিউটিফিকেশন নিয়ে কাজ করি, because ছোটোবেলা থেকে আমার সাজগুজের প্রতি একটা ইন্টারেস্ট ছিল।
আচ্ছা।
অ্যান্ড আমি I used to make up everyone, like যাদের কোনো পার্টি হতো, আমাদের রিলেটিভ বা আমার কাজিন, আমার ফ্রেন্ডস যারাই আসে, আমি কিন্তু মেকআপ করে দিতাম।
হুম হুম হুম। আচ্ছা
সো আমার তখন মনে হলো যে মেকআপ নিয়ে কাজ করি, and I went abroad back in 2018।
আচ্ছা।
তো আমি বাইরে থেকে মেকওভারের কোর্স করেছি, মেকওভার, হেয়ার স্টাইলিং সব কিছু করে, and then I came back.
হুম হুম হুম
তখন আমার মনে হলো যে আবার বাংলাদেশে মেকআপটা অনেক বেশি তখন মানে ট্রেন্ডিং, হ্যাঁ তখন সবাই makeup artist, everyone saying I makeup artist, I makeup artist, হ্যাঁ হ্যাঁ সবাই।
হুম। মেকআপের তো তখন খুব বেশি ট্রেন্ডিং ছিল। বাসায় স্টুডিও দিয়ে আসলে সবাই মেকআপ আর্টিস্ট হয়ে যাচ্ছে।
তো আমার তখন মনে হলো যে সবাই তো মেকআপ আর্টিস্ট, মানে আমি কোন প্রফেশনে চলে আসলাম, এখানে তো অনেক competition। And
Competition was and very common,
হ্যাঁ, বাট আমার গোল ছিল কি যে আমি এমন কিছু করবো যেখানে কোনো কম্পিটিশন নাই, অ্যান্ড আমি I will be the unique one, বা my profession will be very unique.
exceptional থাকবে।
So ওই জায়গা থেকে যে না এক্সেপশনাল কিছু করতে হবে, তখন মনে হলো যে ঠিক আছে তাহলে কি করব, এটা বাদ, let's do something else.
আচ্ছা।
তখন অ্যান্ড আমি বাইরে যখন কোর্স করতে যেতাম বা ফ্যামিলির সাথেই ভেকেশনে যেতাম, তখন কিন্তু আমি নেইলস এগুলো করতাম। ল্যাশটা আম্মু করতে দিত না, ছোট ছিলাম, নেইলস করতাম শখ করে।
হুম।
তো বাংলাদেশে এসেও আমার প্রবলেম হয়েছে, কোরবানিতে তো আমরা সবাই হাত দিয়ে খাই, তো হাতে স্টেইন হয়ে গেছে, এখানে কোনো রিমুভের কোনো স্যালন নাই বাংলাদেশে।
হুম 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 রাইট।
তখন ওই জিনিসটা আমার তখন গিয়ে মনে পড়লো যে আচ্ছা ঠিক আছে, দেন I went, হ্যাঁ এটা করতে পারি, why not.
আমি যদি এখানে জিনিসটা স্টার্ট করতে পারি,
বিদেশে তো গেলে মানে রোডে রোডে, স্ট্রিটে স্ট্রিটে nail salon, lash salon very available, হ্যাঁ এটা কোনো ব্যাপার না।
very available. Hmm
আমাদের দেশের মানুষরা আমরা কি করছি, ভেকেশনে যখন যাচ্ছি তখন আমরা এই সার্ভিসগুলো নিয়ে আসছি, বাংলাদেশে যেহেতু নাই, ঘুরতে গিয়ে তখন নিয়ে আসছি, এসে বিপদে পড়ে যাচ্ছি, রিমুভের কোনো ওয়ে নেই, আফটার কেয়ার বিষয় থাকে, রিফিলের বিষয় থাকে, মানে এখানে তো কোনো অপশনই নাই।
হুম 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 অথবা আফটার কেয়ারের একটা বিষয় থাকে। হুম হুম
তখন আমি মনে হলো আচ্ছা আমি এটা করি, এখন তো এটা এতটা বাংলাদেশে জনপ্রিয় না বা অনেকেই কিন্তু জানে না, অনেকেই জানে না।
হুম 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 রাইট।
তখন খুবই কম, দুই একটা স্যালন ছিল, স্যালন বেসড, ওখানে হয়তো থাই মেয়েদেরকে এনে টুকটাক সার্ভিস দিচ্ছিল।
খুব ইনিশিয়ালি
মানে আমাদের দেশের কোনো মেয়ে নিজে বাইরে গিয়ে শিখে দেশে এসে এই সার্ভিসটা দিবে এমন কিন্তু তখনও কেউ ছিল না, প্রপারলি কেউ ছিল না।
হুম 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 প্রপারলি হচ্ছিল না।
আমি বলবো চেষ্টা করছিল টুকটাক, হয়তো অনেকের মাথায় এসছিল, বাট আমিও তখন ভাবছি যে আচ্ছা এটা করা যায়। And then I went back, আমি কয়েকটা দেশে গেলাম, প্রথমে একটা দেশে গেলাম, শিখে আসলাম, অ্যান্ড I feel like যে আমি পারফেক্ট হইনি এখনো, মানে আমার কাজটা এখনো যে ভিডিওস দেখা যায় যত গুগল ইনস্টাগ্রামে ওরকম লেভেলের হয়নি।
হুম হুম
আবার আমি অন্য আরেকটা দেশে গেলাম, সো এরকম আমার কিন্তু অনেকগুলো দেশে শেখার জন্য যাওয়া হয়েছে। এমন না যে কোর্স করব বা সার্টিফিকেট। আমার সালনে গেলে আপনি দেখবেন তিশা'স বিউটি হাবে কোনো সার্টিফিকেট নাই।
আচ্ছা,
আমি ওইটা পছন্দ করি না যে দেখাতে হবে আমি কত, হ্যাঁ পারফেকশন।
পারফেকশনের জন্য আসলে আপনাকে যা যা করতে হয়েছে
আমি বারবার গিয়েছি, বারবার শিখেছি, আবার এসেছি, আবার আমার অনেক মানে ফ্লস ছিল, ফ্লসগুলো থেকে আমি আবার শিখেছি। তো এরকম অনেকগুলো কোর্স মিলিয়ে যখন আমি সব কিছু, অনেকগুলো টেকনিকও আছে নেইল এক্সটেনশনের, কিন্তু অনেক টেকনিক আছে, অ্যাক্রিলিক আছে, জেল এক্সটেনশন আছে, আরও ডিপিং প্রসেস আছে, সো মেনি প্রসেস।
কারেকশন করার চেষ্টা করেছেন। হুম হুম হুম
বাট ঘুরে ফিরে কাজটা কি হচ্ছে একটাই, যেটা হচ্ছে নেইল এক্সটেনশন, মানে নখটাকে বর্ধন করা বা যেটাকে আমরা ক্রিয়েট করি নেইল ক্রিয়েশন।
রাইট। হুম
সো আমি যে টেকনিকটা এখন করছি তিশা'স বিউটি হাবে 2019 থেকে, আমার সবগুলো কোর্স মিলিয়ে আমি একটা নিজের থেকে কাস্টমাইজ করে একটা বানিয়েছি প্রসেস।
আচ্ছা আচ্ছা।
এই প্রসেস আমি দেখলাম আমাদের বাংলাদেশের ওয়েদার প্লাস লাইফস্টাইল, মানুষের সব কিছু, মানে নেইলও কিন্তু ব্রিথ করে, সোয়েট হয়, সো সব কিছু মিলে যে কোন প্রসেসটা সবচেয়ে এক্স্যাক্টলি লংজিভিটি থাকবে, সব কিছু মিলে যে এটা কতটা মানে কমফোর্টেবল হবে, ওইভাবে আমি নিজে কাস্টমাইজ করে একটা প্রসেস ক্রিয়েট করেছি।
হুম হুম রাইট। আমাদের দেশের পার্সপেক্টিভে আসলে কোনটা বেশি লংজিভিটি কাজ করে অথবা রাইট।
অ্যান্ড ওইটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত স্টিল now করে আসতেছি। I have repeated customers, repeated client, and তাদের রিয়েল নেইলও কোনো প্রবলেম হচ্ছে না, তারা ফ্রিকোয়েন্টলি আসছে, এক্সটেনশন রিমুভ করছে, নতুন ডিজাইন করছে, রিফিল করছে এভরি সিঙ্গেল মান্থ।
হুম অফকোর্স তারা আপনার কাছ থেকে বেস্ট সার্ভিসটা পাচ্ছে বলেই তারা কিন্তু বারবার রিপিট করছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
আচ্ছা, সো ল্যাশ এবং নেইলস, যেটা আমি বললাম যে এখন আমরা অনেক দেখছি একদম অহরহ এখানে সেখানে, যেটা আপনি বলছিলেন যে দেশের বাইরে তো রাস্তায় রাস্তায় কিছুক্ষণ পরপরই হয়তো বা বুথের মতন করে থাকে, আমাদের দেশে অনেকটা তেমন হয়ে গেছে।
জি, রাইট,
কিন্তু ওই যে যেটা আপনি বললেন যে পারফেকশন এন্ড কোয়ালিটি, সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করে এবং যে কারণে দেখা যায় যে মানুষ হয়তো ওইভাবেই যায়।
কোয়ালিটি, ইয়া।
এখন ল্যাশ এক্সটেনশন এবং নেইলস নিয়ে কিন্তু আমাদের মধ্যে তারপরে অনেক ধরনের অনেক কোয়েশ্চেন্স থাকে।
হুম
তো যেহেতু আমরা নেইল নিয়ে কথা বলছি, নেইলটা নিয়ে আমি প্রথমে জানতে চাই, আমার নিজের এটা কিছু কিছু জায়গায় এক্সপিরিয়েন্স হয়েছে যে নেইলটা এক্সটেনশন করি খুব ভালো মন নিয়ে, খুব এক্সাইটমেন্ট নিয়ে করি, কিন্তু তারপর যখন রিমুভ হয়ে যায় দেখা যায় যে নেইলটা একটু ড্যামেজ হয়ে গেছে অথবা ফ্রাজাইল হয়ে যায়, ভেঙে যায়, অনেক দিন পর্যন্ত সেটাকে আবার একটা টেক কেয়ার করতে হয়।
হুম হুম হুম
সো এইটা অ্যাকচুয়ালি অ্যাভয়েড করার কোনো প্রসেস আছে কিনা?
ওয়েল, এটার জন্য আমি যেটা বলছিলাম যে আমি কেন প্রত্যেকটা কোর্স, আমি কোনো একটা কোর্স কিন্তু এক্স্যাক্টলি ফলো করে আমি কিন্তু কাজ করছি না। আমি কেন কাস্টমাইজড করেছি? Because কোনটা করলে রিয়েল নেইলটা থিন হবে না, ড্যামেজ হবে না, যেন একটা ক্লায়েন্ট সে যেন মানে টানা 1 বছর, 6 মাস, 8 মাস, 1 বছর যেন সে বারবার রিমুভ করে করতে পারে, ওই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমাকে কাস্টমাইজটা করা।
হুম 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 আচ্ছা।
সো it's all about মানে the application system. আমি যে নেইল এক্সটেনশনটা করছি বা আমাদের মেয়েদেরকে আমি ট্রেনিং দিচ্ছি, ওই সিস্টেমের জন্য ওই জিনিসটা হচ্ছে না।
হুম হুম আচ্ছা, ড্যামেজটা হচ্ছে না।
অ্যান্ড আরও যেটা বলবো, ড্যামেজটা হচ্ছে না বা হলেও খুবই কম, মানে খুবই কম, হয়তো টানা 1 বছর করে তখন যে সে, আমরা নিজেরাই কিন্তু কাস্টমারদেরকে রেকমেন্ড করি যে আপু আপনি একটু রেস্ট করেন, 2 মাসে কিন্তু আবার রিয়েল নেল গ্রো করে নিচে চলে আসে।
এখন আপনি একটু স্টপ করেন। হুম হুম হুম
সো আপনি 1.5 থেকে 2 মাসে একটু রেস্ট করেন। সেম কিন্তু ল্যাশের ক্ষেত্রেও আমরা বলি 2 মাস পরে আপনি আবার অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অনেকে জোর করে যে না অ্যাপয়েন্টমেন্ট লাগবে, আমার প্রোগ্রাম আছে, আমরা দিই না, আমরা করবো না, আপনি অন্য কোনো স্যালনে গেলে যান, বাট আমাদের জায়গা থেকে আপনাকে rest, this is your rest time, এক্স্যাক্টলি রেস্ট নিতে হবে।
আচ্ছা, রেস্টটা নিতেই হবে।
তখন অনেকে শুনে জানে, আবার অনেকে যদি জোর করে এখন কিছু করার নাই ওই ক্ষেত্রে, বাট ওরা জানে, মানে যারা আসে একদম রিপিটেড লয়াল ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ সবাই। আর ল্যাশের ক্ষেত্রেও আমি যেটা বলবো, নেইল ল্যাশ সবই একই সিস্টেম, প্রপার অ্যাপ্লিকেশন সিস্টেমটা ঢাকায় আপনি যেটা বললেন যে এখন তো অনেক available, even full stop salon যেগুলো ছিল ওখানেও এখন নেইল ল্যাশ সার্ভিসটা অ্যাডিশনালি স্টার্ট করেছে।
হুম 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 অ্যাডিশনালি।
এখন আপনিও চাইলে করতে পারবেন, because অনেক অপশান আছে, দেখলেই আমিও এখন আপনাকে বলে দিলে আপনিও শিখে গেলেন।
হুম হুম হুম
শেখাটা কিন্তু একদিনে না, আমি হয়তো শিখেছি বাইরে গিয়ে, হ্যাঁ আমি কিন্তু আমার নিজেকে শিখিয়েছি, আমি জিনিসগুলো ক্যাচ করে এসেছি, নোট করে এসেছি, এই যে সব জায়গা থেকে আমি নিজেকে দিনের পর দিন প্র্যাকটিস করে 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 আমি 18-19-এ প্র্যাকটিস করেছি 2 বছর।
প্র্যাকটিসের একটা বিষয় আছে।
তারপর 2019-এর অক্টোবরের 16 তারিখে আমি আমার জার্নিটা স্টার্ট করেছি।
আচ্ছা, তারপর থেকে তো প্র্যাকটিস আরো চলছে এবং যত প্র্যাকটিস হচ্ছে।
তারপর থেকে তো কাজ চলছে ফুল স্টপে। আলহামদুলিল্লাহ ডে 1 থেকে আমার কাস্টমার ছিল, ডে 1 থেকে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, তারপর ল্যাশ নিয়ে আবার একটা বিষয় আছে, সেটা হচ্ছে ল্যাশগুলো যখন আসলে শেড হয় তখন তো সাথে আমাদের অরিজিনাল ল্যাশও শেড হয়।
জি। না, আমি এখানে একটু ইন্টারাপ্ট করি।
সো হুম হুম
অরিজিনাল ল্যাশ হচ্ছে আপনি এক্সটেনশন থেকে সবচেয়ে বেশি আপনার শেড হবে আপনি যখন ওয়াটারপ্রুফ মাস্কারা ইউজ করবেন।
আচ্ছা,
আপনি যখন, আপনি নিজেও ইউজ করেন নিশ্চয়ই, আপনি যখন রিমুভ করতে যাবেন মাস্কারা, দেখবেন আপনার অনেক ল্যাশ সাথে পড়ে আসছে।
চলে আসছে।
জি, তো এক্সটেনশন করলেই যে রিয়াল ল্যাশ ফল আউট হয়ে যাবে এটা কিন্তু এমন না। হ্যাঁ হবে, যদি আপনি কার কাছে করছেন, কোথায় করছেন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
Because আপনি যার কাছে করছেন সে কি প্রপারলি ল্যাশটা অ্যাপ্লিকেশন করছে কিনা, because হয়তো আমি বলবো না যে সে জানে না যে কিভাবে করতে হয়, সে নিশ্চয়ই জানে।
এবং কি কি ম্যাটেরিয়াল ইউজ করা হচ্ছে। হুম হুম
জানার পরেও এটা কিন্তু একটা ধৈর্যের কাজ, এটা একটা এথিক্সের কাজ। সে কিন্তু জানার পরেও এখানে চিটিংও করা যায়।
আচ্ছা, একদিন আমার ইচ্ছে হলো না যে ভাল লাগছে না।
সে তাড়াহুড়া করে ইচ্ছে হলো না, মন খারাপ বা কোনো কিছু, বা মালিক না স্টাফ কোনোভাবে করে দিল। সো প্রপার অ্যাপ্লিকেশন সিস্টেমটা যদি এথিক্সের বাইরে যেয়ে অ্যাপ্লাই করা হয়, যেটাকে আমি নিনজা টেকনিক বলি, most of the salon in Dhaka they are doing like.
আচ্ছা, Properly যদি আসলে ল্যাশ এক্সটেনশন কেউ করতে চায় তাহলে টাইমটা কেমন লাগে?
আপু এটা আপনি গুগল করলেও পাবেন, এটা হচ্ছে মিনিমাম 90 মিনিটস লাগবে, মানে দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
আচ্ছা, তার মানে মোটামুটি
অ্যান্ড অনেক বেশি ফুল ভলিউম হলে 2 ঘন্টা তো লাগবেই। কেউ যদি বলে যে আমি অনেক এক্সপার্ট, আমার হাফ অ্যান আওয়ার 40 মিনিটসে হয়ে যায়, আপু that's mean there is red flag. কখন?
যেটা আপনি বলছিলেন যে এথিক্সটা থাকে না,
হ্যাঁ, অ্যান্ড এটা আজকাল আপনি গুগল আছে, আরও মাধ্যম আছে, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল সার্ভিস, ওখানে ডিটেলসে লেখা থাকে। অ্যান্ড বিদেশের বড় বড় যে আর্টিস্ট, ল্যাশ টেকনিশিয়ান, ওনারাও কিন্তু এই টাইমেই করে। কেউ কিন্তু এত ফাস্ট করতে পারে না, আর সম্ভব না, এই কাজটা ফাস্ট করাও উচিত না।
ফাস্ট করতে পারে।
এই কাজটা যখন করি আমরা ক্লায়েন্টদেরকে এমন একটা পরিবেশ করে দিই তারা যেন ঘুমায়, রেস্ট করে।
আচ্ছা আচ্ছা,
ওই ঘুমের মধ্যেই কিন্তু আমরা প্রসেসটা করে দুই চোখ সুন্দর মতো শেষ করে দিই। এমনও হয় শেষ করার পরে কাস্টমার ঘুমাচ্ছে।
অনেকের আবার ধারণা থাকে যখন ল্যাশ এক্সটেনশন করা হয় তখন বোধহয় চোখের ভিতর গুঁতা লাগবে অথবা
না না না, এমন কিছুই না। এটা জাস্ট একদম মানে নাথিং রিলেটেড টু স্কিন। এটা ল্যাশের সাথে ল্যাশটা বসানো হয় একটা স্পেশাল টেকনিকে।
হুম হুম
অ্যান্ড ল্যাশ শেড হবে না আরেকটা কারণ আছে, আপনাকে এটা যে গ্লু, স্পেশাল একটা গ্লু ইউজ করা হয়।
হুম
যেরকম গ্লু তো অনেক ধরনের হয়, আপনি কাগজ আটকানোর একটা গ্লু হয়, হ্যাঁ, তারপর আপনি ধরেন জুতা ছেড়ে গেল, জুতা আটকানোর গ্লু হয়, অনেক ধরনের গ্লু হয় না পৃথিবীতে।
হুম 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 হুম
সো ল্যাশের জন্য এই গ্লুটা কিন্তু স্পেশালি ইনভেন্টেড। এখন এই গ্লু যারা গ্লু নিয়ে নলেজ নাই বা ল্যাশের প্রপার প্রোডাক্ট নিয়ে নলেজ নাই, তারা তো ধরেন অনলাইনে যেটা দেখতেছে ল্যাশ গ্লু বলে সেল করতেছে, ওইটা হ্যাঁ দিয়ে দিবে, বুঝবে না, বা সস্তা পেয়ে দিয়ে দেয়।
আচ্ছা, যে কোনো কোয়ালিটি,
আমাদের দেশের মানুষের তো মেন ইন্টেনশন হচ্ছে টাকা কামানো।
কম খরচে বেশি টাকা কিভাবে ইনকাম করা যায়।
হ্যাঁ, কিন্তু এই আমার ইন্টেনশন হচ্ছে, আমার অবশ্যই টাকা কামানো তো কামাতে হবে, বাট আমার ইন্টেনশন হচ্ছে এই যে বিদেশের সার্ভিসগুলো আমি আমার দেশের মানুষকে বুঝিয়ে শুনিয়ে ভালোভাবে দেই, তারা কেন বিদেশে যেয়ে কেন সার্ভিস নিতে হবে?
হুম হুম রাইট, আপনি
এটা এই জায়গাটা থেকে আমি চিন্তা করি যে না, বেস্ট সার্ভিস দিতে হবে। যেমন একটা গ্লু আমার কিনতে হয় 38 থেকে 40 হাজার টাকা, ছোট্ট একটা 10 ml এর বোতল, যেটা আমি হ্যাঁ অবশ্যই আমি চায়না বা থাই কোনো প্রোডাক্ট ইউজ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আপনি ইউজ করেন। আচ্ছা আপু, সেটা হচ্ছে যেটা আপনি বললেন যে অনেকে খরচ বাঁচানোর জন্য হয়তো বা কম দামে একটা জিনিস দিয়ে বেশিরভাগই তাই করে,
বেশিরভাগ খরচ বাঁচানোর জন্যই করে। তারপরে এক্সটেনশনটাও যেটা দেয় ল্যাশের, ওইটাও খসখস প্লাস্টিক এই টাইপের দেয়।
সেটার কোয়ালিটিটাও।
এটা কিন্তু এতটাই সিমলেস হবে, কখনোই বোঝা যাওয়ার কথা না যে আমি চোখে কিছু এক্সট্রা ক্যারি করছি।
হুম হুম হুম। রাইট, অনেকেই আবার বলে যে চোখে ল্যাশ এক্সটেনশন করলে তোমার মনে হয় না আলাদা একটা শেড দিয়ে আছে বা একটা শেড পড়ে আছে।
ওই যে প্রোডাক্ট কিচ্ছু ফিল হবে না, নাথিং।
অরিজিনাল বা ভালো জিনিস যদি হয় তাহলে এই জিনিসটা হবে না। আচ্ছা, একটু জানতে চাই, যেহেতু তিশা'স বিউটি হাব quality maintain করে এবং আপনি যেটা বলছিলেন যে একদম ফুল ডেডিকেশন দিয়ে কাজটা করা হয়, প্রাইসিং রেঞ্জটা কি আসলে সবার সাধ্যের মধ্যে কিনা?
অফকোর্স আপু, আমার এমনও আছে, আমার প্রাইস রেঞ্জটা কিন্তু সবাই মনে করে অনেক হাই, যেহেতু আমার সালনটা বনানীতে, সবাই মনে করে আমি মনে হয় অনেক বেশি এক্সপেন্সিভ।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি নো, আমার থেকে অনেক এক্সপেন্সিভ অনেকেই চার্জ করতেছে, বাট কোয়ালিটি কিন্তু আমার মতো দিচ্ছে না। ওই জায়গাটা থেকে আমারও খারাপ লাগে, like you are charging something, at least you should give to the customer a good product, because বেচারি তো জানে না যে আমি কি দিচ্ছি, নিজের এথিক্সটা থাকতে হবে।
হুম হুম হুম। ট্রাস্ট করে আমাকে টাকাটা দিচ্ছে, রাইট।
সো ওই জায়গা থেকে আমার প্রাইসটা কিন্তু ওরকম না, মাত্র ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা, স্টার্টিং বলতে কি আপু, ম্যাক্সিমাম যে ডিজাইনগুলো সবাই করে ৬,৫০০ আর ৭,৫০০ টাকার ডিজাইনটা করে।
মানে স্টার্টিংটা, আচ্ছা ল্যাশে।
সো ল্যাশের একটা জিনিস কিন্তু আপনাকে যে ১.৫-২ মাস থাকছে আপনার চোখে, হ্যাঁ এটা হচ্ছে ১.৫ থেকে ২ মাস থাকে।
আচ্ছা হ্যাঁ, লনজিভিটিটা আমি একটু জানতে চাচ্ছিলাম যে কতদিন থাকে আসলে ল্যাশটা?
কেউ চাইলে মাঝখানে একটা রিফিল নিয়ে নিতে পারে, আবার কেউ যদি চায় যে না আমি একবারে শেষ করে আবার নতুন আরেকটা ডিজাইন করবো বা ডিফারেন্ট ডিজাইন করবো, it's up to her.
hmm hmm hmm.
আবার কেউ অনেকে রিফিলের ক্ষেত্রে অল্প প্রাইস, রিফিলের ক্ষেত্রে ৩,৫০০ ৪,৫০০ টাকা রিফিলের ক্ষেত্রে।
রিফিলের ক্ষেত্রে কস্টিংটা কেমন? আচ্ছা,
সো প্রাইস কিন্তু অনেক বেশি না, আর মোটামুটি রিজনেবল।
মানে মোটামুটি রিজনেবল।
আর আমি কেন বলবো এর থেকে রিজনেবল আপু, আপনি কিভাবে ট্রাস্ট করেন? আপনি ২,০০০ টাকা, ৩,০০০ টাকা, ৪,০০০ টাকায়, ৫,০০০ টাকায় ল্যাশ করছেন, আপনি কিভাবে বুঝতেছেন যে ও কতটা প্রফিট করছে বা ও আপনাকে প্রোডাক্টে কি দিচ্ছে?
কি দিচ্ছে মানে, রাইট।
আমাদের তো কস্টিং অনেক চলে যায়, তো প্রোডাক্টটা আমরা সীমিত ইয়ে করছি।
সেটা আসলে এই যে যেটা আপনি বললেন যে ট্রাস্ট করে হয়তো বা একটা জায়গায় গেলে বা ৩-৪টা জায়গায় না গেলে বোঝা যাবে না যে কোয়ালিটিটা কেমন বা কাজ কেমন হচ্ছে। সো সেই জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে পুরোপুরি ক্লিয়ার থাকার চেষ্টা করেন।
অবশ্যই অবশ্যই ক্লিয়ার থাকার চেষ্টা করি, এবং আমি সবাইকে এটাও বলি যে আপনারা ঢাকায় আরও তো অনেকে করছে, সব জায়গায় যে সার্ভিস নেন একদম দিন শেষে যখন আপনার এক্সপিরিয়েন্স শেষ, তারপর লাস্টে একবার তিশা'স বিউটি হাবে আসবেন সার্ভিস নিতে, আমাকে কিছু বলতে হবে না, তখন তার কাস্টমারই বুঝে যাবে, নিজেরাই বুঝে যাবে।
হুম হুম। আচ্ছা, নিজেরাই বুঝে যাবে অবশ্যই,
ইভেন এমনও হয়েছে আমাদের এখানে সার্ভিস নেওয়ার পরে দেশের বাইরে গিয়ে বা অন্য কোথাও সার্ভিস নিয়েও যে ওই শান্তিটা পায় না, যে নিজের মতো করে কমফোর্টটা পায় না।
ওই কমফোর্টটা আসে না।
আর আমরা কিন্তু হয় না যে একটা সাইজে একটা ডিজাইনই সবাইকে দিয়ে দিচ্ছি, এমন না।
হুম,
আমাদের কাছে অনেক অনেক সাইজেস, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক মানে ভ্যারিয়েশন আছে। তো সব কিছু মিলিয়ে আমরা কিন্তু কাস্টমারের যেই চোখের ইয়ে শেপ, I shape বুঝে, তার ফেসের স্ট্রাকচার বুঝে, সব কিছুর উপর ডিপেন্ড করে, তার প্রেফারেন্স বুঝে, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা একটা তাকে রেকমেন্ড করছি ডিজাইন।
শেপটা, রাইট, সেটাও জানতে চাচ্ছিলাম।
আচ্ছা,
তো অনেকে যে হয় না যে ফেসবুকে বা আমরা সোশ্যাল মিডিয়াতে যে ছবি বা রিলস দিচ্ছি, ওগুলো জাস্ট বোঝার জন্য। ওই ডিজাইনটাই যে আপনাকে করলে মানাবে এমন কিন্তু না।
এমন না, আপনারা সাজেস্ট করে দেন।
আমাদের এক্সপার্ট আছে, আমরা আসলে কাস্টমার, আমরা তো প্রাইস লিস্টটা দিয়ে দিচ্ছি, এই আইডিয়াতে দিয়েছে 6,500 7,500 টাকার মধ্যেই পড়বে তোমার।
হুম হুম হুম
সো তুমি যেটা চাচ্ছ তুমি আসো, আমরা তোমার ডিজাইন দেখে, তোমার চোখের শেপ দেখে, তোমার প্রেফারেন্স শুনে আমরা ওইভাবে তোমাকে, অ্যান্ড আমরাও দেখাই আমাদের কি কি ইয়ে সাজেশন অপশনস কি কি আছে, ওইভাবে করে দিই, একদম সবাই মানে হ্যাপি হয়ে যায়, হ্যাপি অ্যান্ড স্যাটিসফাইড।
হুম হুম অপশনস কি কি আছে, হ্যাপি হয়ে যায়। আচ্ছা, তো নেইলস বা ল্যাশ, ল্যাশ নিয়েই বলি, যেহেতু ল্যাশটা সেন্সিটিভ বা আপনি যেটা বললেন যে 1.5-2 মাস পর্যন্ত থাকে, নিশ্চয়ই আফটার কেয়ারের অনেক প্রয়োজন হয়।
হ্যাঁ,
তো বেসিক আফটার কেয়ার গুলো কি হয়?
এমন কোনো কিছু না যে আফটার কেয়ার অনেক কঠিন, অনেক কঠিন কিন্তু কিছু না। যেমন হচ্ছে 24 আওয়ার পানিটা ইউজ করা যাবে না, ফার্স্ট 24 আওয়ার।
আচ্ছা,
তারপর কিন্তু আপনি ওটা নিয়ে ফেস ওয়াশ করতে পারবেন, শাওয়ার করতে পারবেন, সুইমিং করতে পারবেন, জিম করতে পারবেন, মেকআপ করা যাবে।
মেকআপও করা যায়, মেকআপও করা যায়,
জাস্ট মাস্কারাটা ইউজ করতে আমরা স্কিপ করতে বলি, কারণ মাস্কারাতে অ্যাকচুয়ালি প্রয়োজন হয় না।
আজকাল প্রয়োজনও তো হয় না।
হ্যাঁ, কারণ ল্যাশটা তো অলরেডি আপনাকে ওই ফিলটাই দিচ্ছে।
হুম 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 হুম
সো এছাড়া আপনি সবই করতে পারবেন, জাস্ট যখন মেকআপটা রিমুভ করবেন, আই মেকআপটা একটু জেন্টলি, লাইক you খুব ঘষাঘষি না, কারণ খুব ঘষাঘষি করলে তো আমাদের রিয়েল ল্যাশও পড়ে যায়।
খুব ঘষে ঘষে না, রিয়েল ল্যাশও পড়ে যায়।
এক্স্যাক্টলি।
এটা সব আমার মনে হয় সবসময় এটা মেনটেন করা উচিত।
হ্যাঁ, আর মেইনটেনেন্সটা আমরা তো যেভাবে বলে দিচ্ছি খুবই সিম্পল মেইনটেনেন্স, যেরকম অয়েল বেসড কোনো প্রোডাক্ট চোখের আইলিডে ইউজ করা যাবে না।
হুম হুম
আপনি ময়শ্চারাইজার ইউজ করেন, যা ইচ্ছা ইউজ করেন, আপনার ফেসে ইউজ করেন, জাস্ট চোখের যে উপরের আইলিডটা এটা স্কিপ করলেই হয়। আর গরম পানি, শীতের দিনে অনেক বেশি গরম পানি চোখে না দেওয়া।
হুম হুম
আর হচ্ছে জাস্ট 24 ঘন্টা, প্রথম 24 ঘন্টা পানি ইউজ না করা, that's it. এরপরে হচ্ছে ঘুমের মধ্যে অনেকে হয়তো হ্যাবিট থাকে, আনকনসিয়াস মাইন্ডে টানাটানি করে বা কচলায়।
হুম প্লাস অনেকে কিন্তু চোখে অ্যালার্জির বিষয় থাকে।
অ্যালার্জি অনেক ক্লায়েন্টের আছে, আলহামদুলিল্লাহ ওইটা নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না। ওইটা নিয়ে এখন পর্যন্ত মানে আমি পাইনি, মানে ওনারাও মনে করে যে হয়তো কোনো প্রবলেম হতে পারে।
হুম হুম
তো আমরা রেকমেন্ড করি, যেহেতু আপনি এতই ইচ্ছা করতে চাচ্ছেন, আপনি একটু হালকা লাইট ভলিউমের একটা করে দেখেন, যদি আপনাকে স্যুট করে, কোনো প্রবলেম না হয়, it's okay.
হুম হুম
আর যদি প্রবলেম হয় আপনি তো ইনস্ট্যান্টলি রিমুভ করতে পারছেন।
রাইট,
আপনি কিন্তু আপনাকে ধরেন এটা কমফোর্টেবল লাগছে না, স্যুট করছে না, বা আপনাকে ডিজাইনটাও পছন্দ হয়নি, আপনি চাইলে ইনস্ট্যান্টলি যে কোনো সময় এটা রিমুভ করতে পারবেন।
রিমুভ মানে সাথে সাথেই চাইলে রিমুভ করে ফেলা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে করে, এটা এমন না যে 1-2 মাস আপনাকে ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে অ্যান্ড সাফার করতে হবে।
এক্স্যাক্টলি, রাইট,
আচ্ছা, তো নেইলস এর ক্ষেত্রে একটু আসি। সেটা হচ্ছে যে আমরা এখন যারা একটু আসলে ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করি, অথবা এখন তো অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে সবকিছু, আমরা জানি যে আমাদের কিউটিক্যাল কেয়ারস এর কিন্তু খুব প্রয়োজন আছে।
জি, রাইট।
আমাদের নেইল যে ভেঙে যায় অনেকের, সেটা অনেকে কমপ্লেইন করে, কিউটিকলসটা সেটার সাথেও I guess জড়িত।
হুম হুম হুম
সো কিউটিকলস এর কেয়ারটা আসলে কেমন হওয়া উচিত?
কিউটিকলটা কেয়ার বলতে যে এখন তো উইন্টার বা একটা ফল সিজন উইন্টার আসতেছে, এখন কিন্তু অনেক হাত পা ড্রাই হবে, সব হবে।
হুম হুম।
তো যাদের এমনি অনেক ড্রাই স্কিন, আমি রেকমেন্ড করি অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েল রাতে ঘুমানোর সময় অবশ্যই কিউটিকল এরিয়াগুলোতে দিয়ে ঘুমাতে। অ্যান্ড তিশা'স বিউটি হাবে একটা স্পেশাল অয়েল পাওয়া যায় কিউটিকল কেয়ারের, ওই অয়েলটা যদি হ্যাঁ চাইলে ওটা পারচেস করতে পারে।
আচ্ছা, সেটা কেউ চাইলে নিয়ে ওখান থেকে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, ওটা আমরা আমাদের কাস্টমারদেরকে সেল করছি বা ওনাদের। অ্যান্ড ওইটা ইউজ করলে আপনার not only cuticle, আপনার নেইলটা যে গ্রো করবে, ওটা কিন্তু একটা হেলদি নেইল গ্রো করছে। করছে।
আচ্ছা, সেটা নেইল এক্সটেনশনের পরেও আমি ইউজ করতে পারবো, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল টাইম।
আচ্ছা, তো তিশা'স বিউটি হাব আপনি কিছুক্ষণ আগেই বলছিলেন যে আমরা একদম ওয়ান স্টপ সলিউশনের মতন করে করবার চেষ্টা করেছি এবং করে ফেলেছি অলমোস্ট।
অলওয়েজ।
তো আমরা জানি যে পরে এডিশনালি কিন্তু তিশা'স বিউটি হাবে আইব্রো মাইক্রোব্লেডিং এবং হেয়ার এক্সটেনশনটাও অ্যাড হয়েছে। হেয়ার এক্সটেনশন
হেয়ার এক্সটেনশনটা অ্যাড হয়েছে, আইব্রো মাইক্রোব্লেডিং এর যেটা অ্যাডভান্স যেই ভার্সনটা, ওইটা আমি ব্যাক ইন 2024-এ জানুয়ারিতে I went abroad, আমি গিয়েছি, আমি কোর্স করেছি অ্যান্ড আমি আসার পরে ফেব্রুয়ারিতে আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম ফর্চুনেটলি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফরচুনেটলি মাশাআল্লাহ।
তো তখন আমি সিক হয়ে গেছিলাম। তো আমি এখন আর দুই, I have twin baby.
Of course আমরা তো দেখি মাশাআল্লাহ সোশ্যাল মিডিয়াতে দে আর ভেরি মাশাআল্লাহ।
তো জি আলহামদুলিল্লাহ। তো এখন ওই দুজনকে হ্যান্ডেল করে, অ্যান্ড আমার তো অনেকগুলো বিজনেস আপনি জানেন, হয়তো এগুলো আরেকটা করা হচ্ছে না
হুম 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 করে সেটা স্টার্ট করাচ্ছেন। বাট আপু এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট থাকবে, সবার পক্ষ থেকে থাকবে, because আমিও এটা খুব চাই যে এই যে অ্যাডভান্স মাইক্রোব্লেডিংটার কথা আপনি বলছেন।
ইনশাল্লাহ। না, I have a plan. আমি চাচ্ছি অ্যাডভান্স মাইক্রোব্লেডিং অবশ্যই করব, কারণ আমার অনেক কাস্টমার চাচ্ছে।
হুম হুম
ঢাকায় তো অনেকেই তো করে, বাট ট্রাস্টের যে জায়গাটা, ওই জায়গা থেকে আমাকে যখন আমার ক্লায়েন্টরা বলে যে তুমি করলে আমি ঢাকায় করবো, আদারওয়াইজ আমি বাংলাদেশে করবো না, তখন আমার নিজেকে একটা মানে মনে হয় যে না, এটা হ্যাঁ এনকারেজ ফিল করি, আমি অ্যাপ্রিসিয়েটেড ফিল করি, আমার মনে হয় যে না আমি এটা করবো।
হুম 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 এনকারেজমেন্ট চলে আসে।
সো এখন আলহামদুলিল্লাহ বেবিস আর নাও বিগ, এখন আর প্রবলেম হচ্ছে না।
হুম হুম হুম
এখন আমি সেলিব্রিটি চয়েস, আপনি তো জানেন আমার আরেকটা ব্র্যান্ড গুলশান ওয়ান পুলিশ প্লাজায়, তো আমি আরেকটা নতুন আউটলেট দিচ্ছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে রূপায়ণ টাওয়ারে।
হুম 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 হুম। আচ্ছা, এই সেলিব্রিটি চয়েস নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে নামটা সেলিব্রিটিস চয়েস কেন হলো?
সো Because আমরা মোস্ট অফ the customer হচ্ছে সেলিব্রিটিস অ্যান্ড ওনাদেরকে নিয়েই কাজ করা হয়। আপনি দেখবেন তিশা'স বিউটি হাবেও যত বড় বড় সেলিব্রিটিসরা আসে, অন্য কোনো স্যালনে এতগুলো সেলিব্রিটিস একসাথে যায় কিনা।
হুম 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 হুম। আমার মনে হয় এই কারণেই সবার এমন মনে হয় যে সব সেলিব্রিটিরা যেহেতু যায় তার মানে আমি এটা এফোর্ড করতে পারবো না,
এক্স্যাক্টলি, বাট সেলিব্রিটি আসছে জাস্ট because of quality. অনেকেই তো করছে, বাট এখানে ঘুরে ঘুরে আসে কারণ হচ্ছে কোয়ালিটি। আপনি যেটা জানেন, হ্যাঁ ভালো কোয়ালিটি, বিশ্বাসের জায়গাটা।
ভালো কোয়ালিটিটা পাচ্ছে তাই। হুম হুম
অ্যান্ড ওই জায়গা থেকে ওনাদের সাথে এত ভালো একটা বন্ডিং, আর আমার ড্রেস আপ বা লাইফস্টাইল দেখে ওনারাও মানে অলওয়েজ আমার কাস্টমারও জিজ্ঞেস করে ক্লায়েন্টরা যে আপু আপনি ড্রেস কোথা থেকে পারচেস করেন বা ড্রেসের শোরুম দিলে ভালো হতো।
হুম হুম হুম
সো ওইটাও কিন্তু আমার 2023 থেকে কিন্তু প্ল্যান চলছিল। ওই যে প্রেগনেন্সির কারণে আমি জানুয়ারিতে 2024-এর একটা লাইভ করলাম যে ড্রেসের বিজনেস করবো, এমন একটা জানাচ্ছিলাম আমার পেজে। তারপর তো আমি অসুস্থ হয়ে গেলাম, বাবু পেটে চলে আসলো। তারপর হচ্ছে বাবু হওয়ার পরে আমি অক্টোবর মাসে পুলিশ প্লাজাতে শোরুম নিলাম অ্যান্ড I started. And এখন এক বছর হতে না হতে হ্যাঁ আরেকটা ব্রাঞ্চ দিচ্ছি।
এবং এখন তো it's going মাশাআল্লাহ ভেরি গুড।
It's a good luck, আমার বাচ্চারা আমার জন্য গুড লাক। আমি সব কিছু মিলে অনেক আলহামদুলিল্লাহ ব্লেসড। অ্যান্ড তিশা'স বিউটি হাবেরও নতুন ব্রাঞ্চ দেওয়ার প্ল্যান আছে ভবিষ্যতে। অ্যান্ড নতুন ব্রাঞ্চ যখন দিব যে তখন আইব্রোসের যেই অ্যাডভান্স মাইক্রোব্লেডিং ইনশাল্লাহ।
সে পর্যন্ত ওয়েট করতে হবে সবাই।
হ্যাঁ, একটু আমি এটা গুছিয়ে নিই নতুন সেলিব্রিটি চয়েসের ব্রাঞ্চটা, দেন আমি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে বিউটিফিকেশনের ক্ষেত্রে অথবা আপনার নিজেকে আরো ডেভেলপ করার ক্ষেত্রে বাইরের কোনো ইনফ্লুয়েন্সারদেরকে ফলো করা হয় কিনা, অথবা এমন কেউ আছে কিনা যাকে যাকে দেখে আপনি এনকারেজড হন?
আমি কোনো ইনফ্লুয়েন্সারদেরকে ফলো করি না, টু বি ভেরি অনেস্ট, বা কোনো সেলিব্রিটি বলেন, আমি অ্যাকচুয়ালি কাউকে ফলো করি না। আমি আমার যেটা মনে হয় যে না এটা আমাকে করা উচিত বা এটা আমি করবো, আমি নিজে নিজেই করি। আমি জানি না কিভাবে কি হয়ে যায়, আমি নিজে নিজে করি।
হুম হুম হুম
আর আপনি দেখেন নেইল এক্সটেনশন বা ল্যাশ এক্সটেনশনের বাংলাদেশে প্রথম কিন্তু শ্যুট করা যেটাকে বলে, মানে প্রফেশনালি শ্যুট আমি কিন্তু স্টার্ট করেছি।
হুম হুম হুম
এটা কিন্তু 2023 সালের আমি অগস্ট থেকেই করছি, অগস্ট বা সেপ্টেম্বর থেকেই করছি।
হুম হুম
তারপর তো যে একটা আমার ম্যাটারনিটি লিভ চলে আসলো, অ্যান্ড আমি আবার নতুন করে স্টার্ট করলাম।
হুম হুম হুম
অ্যান্ড আমার ক্লায়েন্টরা আমাকে এনকারেজ করে, আমাকে কাউকে অ্যাকচুয়ালি ফলো করতে হয় না আপু। আমার ক্লায়েন্ট আমাকে বলে তুমি অনেক ভালো করছো, মাঝখানে যখন আমি স্টপ করলাম কেন থামিয়েছো, তখন সবাই জানে এই যে একটা জার্নি, এটা থেকে এখন আবার স্টার্ট করেছি, সবাই এনকারেজ করছে। এনকারেজে মাথায় অটোমেটিক আইডিয়া চলে আসে যে আরো কি করা যায়, আরো কি দেওয়া যায়, আরো কি করা যায়।
আরো বেটার বেটার প্ল্যান চলে আসে।
সো এই থেকে এত প্রফেশনালি এখন হয়তো সবাই আস্তে আস্তে করবে বা করছে, বাট
কিন্তু ডেডিকেশন এবং হার্ডওয়ার্ক যার বেশি থাকবে সেই বেশি শাইন করবে, এটাই খুব অবভিয়াস।
জি
আপু, আমরা কিছু ট্রুথ অ্যান্ড মিথ, কিছু ছোট ছোট প্রশ্ন আমরা করব আপনার কাছ থেকে।
ওকে,
আমরা আশাটা চাইছি, উত্তরটা আশা করছি। সেটা হচ্ছে, অনেকের ধারণা নখ ঘন ঘন কাটলে নখ দ্রুত বাড়ে।
হ্যাঁ, ইয়া ট্রু,
ট্রুথ? আচ্ছা, হেয়ারের ক্ষেত্রেও কি সেম?
ইয়া ডিপেন্ড, হেয়ারটা ডিপেন্ড করে জেনেটিক অ্যান্ড লাইফস্টাইলের উপরে।
আচ্ছা আচ্ছা, হেয়ার এক্সটেনশন নিয়ে বলবো। হেয়ার এক্সটেনশন করলে অনেকে বলে যে অনেক চুল শেড হয়ে যায় সাথে যখন এক্সটেনশনটা খোলা হয়, এটা ট্রু না ট্রুথ না মিথ?
কিছু শেড হয়, বাট ডিপেন্ড করে যে আপনি হেয়ার এক্সটেনশনের অনেকগুলো টেকনিক আছে, কোন টেকনিকের হেয়ার এক্সটেনশনে নিচ্ছেন। গ্লু টাইপের কিছু টেকনিক আছে যেটা হিট দিয়ে গ্লু দিয়ে চুলের সাথে ওইভাবে দেওয়া হয়, ওটা একটু খারাপ।
হুম হুম হুম
আর যেটা রিং টাইপের সিস্টেম আছে, ন্যানো রিং, যেটা আমরাও করি বা অনেকেই করে, ওইটা I think safe, ওটাতে কোনো প্রবলেম হয় না তেমন। আর আরেকটা জিনিস ডিপেন্ড করবে অবশ্যই আপনার আফটার কেয়ার। এখন আপনি চুলের এক্সটেনশন আছে, আপনি যদি ইচ্ছা মতো টানেন, জোরে জোরে ইয়ে করেন, বাইক চালাচ্ছেন, হেলমেট পরছেন, অনেক মেয়েরা করে, হ্যাঁ রাফিউজ যেটাকে বলে, ওইটা করলে তো আপু একটু একটু হবেই।
রাফ ইউজ করছে, হেয়ার শেড হবে।
হ্যাঁ, এছাড়া কিন্তু ওরকম হয় না। আমাদের ক্লায়েন্টরা তো হেয়ার এক্সটেনশন করছে, প্লাস 2 মাস 1.5 মাস পর পর এসে ওটাকে রিমুভ করে আবার, মানে রিসেট যেটাকে বলে, আমরা কিন্তু রিসেট করে দিচ্ছি, ওরকম কোনো প্রবলেম হচ্ছে না, অ্যান্ড হ্যাপিলি করছে।
হুম হুম হুম
হেয়ার এক্সটেনশনেরও আমি কিছু আরও দেখি, আরও কিছু ভ্যারিয়েশন আনার চেষ্টা হ্যাঁ করছি, আনছি, দিচ্ছি, বাট আসলে সময়ের জন্য এত কিছু ভিডিও করা বা সোশ্যাল মিডিয়াতে দেওয়া এই জিনিসগুলো পারছি না।
অ্যাডভান্স কিছু আনার চেষ্টা, আপডেট করাটা সম্ভব হচ্ছে।
আমি অনেক কাজে ব্যস্ত থাকি, সোশ্যাল মিডিয়াতে শো করা থেকে বেশি আমি ব্যস্ত থাকি। আপনি আমার স্যালনে আসলে দেখবেন আমি 24/7 হয়তো যতক্ষণ আছি আমি কাজ করতেছি, কাজ করতেছি।
That's why আপনার কাস্টমার আপনার কাছেই বারবার ঘুরে ফিরে আসছে।
অ্যান্ড আমাদের কাস্টমার একটা ব্যাপার কি, আমাদের কাস্টমার কিন্তু ফেসবুক অনেকেই আছে ইউজই করে না, ফেসবুক টিকটক এগুলো কিন্তু ইউজই করে না, ওনারা এগুলো তো জানেই না।
হুম হুম
কিছু কিছু ক্লায়েন্ট আছে ইনস্টাগ্রাম ইউজ করে টুকটাক, মানে এমন না যে সবাই ইউজ করে, সো তাদের অ্যাকচুয়ালি সময় নাই।
হুম হুম হুম
বড় বড় গ্রুপ অফ কোম্পানির ওনার, তাদের ওয়াইফ, তাদের ডোটার, ওনারা আসতেছে, সো তাদের কাছে কিন্তু ফেসবুকিং এগুলো নিয়ে পড়ে থাকার সময় নেই।
সারাক্ষণ এগুলো নিয়ে পড়ে থাকার সময়।
এক্স্যাক্টলি। সো আমি এই জন্য ওটাতেও অত ফোকাস করি না, আমি কোয়ালিটি এশিওর করি, সালনে থাকি, মেয়েরা কি করছে রেগুলার ওদেরকে ট্রেনিংয়ের মধ্যেই রাখি।
হয় না, আমি একটা মেয়েকে ট্রেনিং দিলাম, সে হয়তো 2 বছর থেকে কাজ করছে, কিন্তু কিছুদিন কাজ করতে করতে সে আবার ট্র্যাকের বাইরে চলে গেল কিনা, আমার ট্র্যাকের বাইরে যেন না যায়, আমি আবার দেখতে থাকি কাজ। আমি অলওয়েজ মানে সব কিছুতে অবজারভেশন, হ্যাঁ, কাস্টমারদের সাথে কথা বলা ঠিক আছে কিনা, আমাকে দেখলেও তারা অনেক হ্যাপি হয়, আমারও ভালো লাগে।
অবজারভেশন আপনি রাখেন যে কোয়ালিটিটা যেন ঠিক থাকে।
আমি অনেক কিন্তু সোশ্যাল, অনেকে মনে করে আমি অনেক রুড বা ইন্ট্রোভার্ট, দেখা যায় না।
ওই যে আপনাকে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি দেখা যায় না দেখে হয়তো বা মনে করে যে
হ্যাঁ, অ্যান্ড আমিও মনে করি একটু ইজি টু এক্সেস না থাকাই ভালো। আমার মানে এটা আমার পার্সোনালিটি, হয়তো বা সবার সাথে মিলবে না বা exactly আমার মনে হয় যে আমি এত ইন ফ্রন্ট অফ ক্যামেরা না আসি।
কোয়ালিটিটা মেনটেন করবার জন্য এন্ড অফ the ডেতে, মানে কাজের এবং মানুষের দুই ক্ষেত্রে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপু। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আরো অনেক কিছু জানবার ছিল, আর অনেক গল্প করবার ছিল, কিন্তু যেহেতু আমাদের সময় শেষ, আমরা ইনশাল্লাহ আবার হয়তো বা ভেরি সুন আপনার সাথে গল্প করবো এবং সে সময় অবশ্যই আমরা আমাদের দর্শকদেরকে কিভাবে nail extension and lash extension করা হয় সেটা কিছুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
আপু অনেক ধন্যবাদ আপনাকে আসবার জন্য, আপনার জন্য অনেক শুভকামনা রইল।
Thank you so much.
এবং তিশা'স বিউটি হাব, সেলিব্রিটি চয়েস, আরো ফিউচারে যা যা আসছে তার জন্য অগ্রিম শুভেচ্ছা।
ইনশাল্লাহ। <laughs> Thank you so much.
Thank you. দর্শক, আজ এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোন অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুদ্ধ সংস্কৃতি চর্চার সঙ্গে থাকুন, পজিটিভিটির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।